হ্যালো ফ্রেন্ডস, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল আর এস প্রপার্টি। আজ আপনাদের যে কেষ্টপুর মিশন বাজারের যে মেন রাস্তা, এই মেন রাস্তার উপরেই একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। তিনশো পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র বারো লাখ টাকায়। এটা হচ্ছে মেন রাস্তা। আর এইখান দিয়ে গিয়েই ওই যে হলুদ কালারের যে অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংয়েরই গ্রাউন্ড ফ্লোরে আছে ফ্ল্যাটটি। এই দিকের রাস্তাটা চলে যাচ্ছে নিউ টাউন, যে কোল ভবনের যে ব্রিজটা, নিউ টাউন বক্স ব্রিজ, এইদিকে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট দূরত্ব। আর এইখান থেকে এই দিকটাতে হচ্ছে কেষ্টপুর বাজার। এই লোকেশনের মধ্যেই আজকে আপনাদের ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখাবো। দেখুন, এই যে এই যে বিল্ডিংটা, ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার কথা বলছিলাম, এই বিল্ডিংয়েরই গ্রাউন্ড ফ্লোরে দেখাবো আজকে ফ্ল্যাটটা। ওই সামনে হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে বিল্ডিংয়ের এন্ট্রি। এখান দিয়ে এন্ট্রি করে এটা পুরোটাই হচ্ছে parking area, bike parking area. পাশাপাশি দুটি বিল্ডিং আছে, দুটি অ্যাপার্টমেন্ট। এখান থেকে কেষ্টপুর মিশন বাজার পায়ে হেঁটে মাত্র এক থেকে দু মিনিটের ডিস্টেন্স। বাজার, অটো, টোটো, বাস সমস্ত কিছু এখান থেকে অ্যাভেলেবেল আছে। কাছেই শপিং মল, কাছেই বাজার, কাছেই স্কুল, দুটো সরকারি স্কুল আছে। এই লোকেশানে এই যে এই বিল্ডিংয়ের এই গ্রাউন্ড ফ্লোরে এই ফ্ল্যাটটা আপনাদের আজকে দেখাবো। গ্রাউন্ড ফ্লোরে যে ফ্ল্যাটটার কথা বলছিলাম, এটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রি করে এটা হচ্ছে ডাইনিং কাম ছোট্ট কিচেন এরিয়া। কিচেনে একটা দুপাল্লার জানলা আছে বড়, সামনেটা খোলা আছে। আর এই দিকটাতে গিয়ে এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও কিন্তু যথেষ্ট বড় আছে এবং স্পেসিয়াস। বাথরুমে এক্সস্টের লাইন করা আছে এবং টাইলস ফুল কভারেজ করা আছে। মেন রাস্তার উপরে এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা আছে, তিনশো পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা দশ বাই বারো সাইজের বেডরুম আছে। এটা হচ্ছে ইস্ট ফেসিং জানলা, এটা হচ্ছে সাউথ ফেসিং জানলা। এটা তিন পাল্লার বড় জানলা আছে, আর এটা দু পাল্লার বড় জানলা আছে। Ninety percent loan available property. Three তিনশো পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র বারো লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা বাথরুম। বারো লাখ টাকায় মাত্র one B H K flat. Location Kestopur Mission Bazar area, একদম মেন রোডের ওপরে আছে ফ্ল্যাটটি। কাছেই বাজার, কাছেই স্কুল, অটো, বাস, টোটো সব কিছু অ্যাভেলেবেল আছে। New town, D L F one, Kolbhavan এখান থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স এবং সেক্টর ফাইভ পায়ে হেঁটে গেলে দশ থেকে বারো মিনিটের ডিস্টেন্স। এই লোকেশানের মধ্যে আজকে আপনাদের ফ্ল্যাটটা দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব দেবেন এই ধরনের আরও ভিডিও আনার জন্য। ধন্যবাদ।
আর মেন গেটের বাইরে প্রোমোটার এটা পুরো গ্রিল দিয়ে কভার করে দিয়েছে, পুরো সেপারেট এন্ট্রান্স করে দিয়েছে গ্রিল দিয়ে। আর এদিকেও কিন্তু পুরোটা জায়গা আপনি ইউজ করতে পারবেন। বিল্ডিংয়ের পাশে অনেকটা জায়গা আছে দুদিকেই।